আম কাটো কে?
এই যে কাঁচা আমের শরবত বানাবো, শরবত বানাবো।
কাঁচা আমের শরবত বানাবা? কয়টা কাটছো?
এখানে মনে হয় হাফ কেজির মতো কাটা হয়েছে।
মানে হাফ কেজির মতো ই কাটছো, আম কাটছো, শরবত বানাবা?
হ্যাঁ হ্যাঁ,
কি হলো কে?
কাঁচা আমের মানে সারাদিন শুধু পানি পানি খাইতে আর ভাল লাগতেছে না। পানি, লেবু শরবত, ট্যাঙের শরবত খাইতে ভাল লাগে না। এই জন্য ভাবলাম যে কাঁচা আমের শরবত বানাই, এটা খাইতে গরমের মধ্যে অনেক ভাল লাগবো। যে একটা গরম পড়ছে এখন।
আচ্ছা, তৈরি করতে থাকো।
কাঁচা আম ধোয়া হইতেছে।
আজকে শরবত বানাবাই? মানে গরমে শুধু পানি খাইতে খাইতে তোমার আর মন পড়তেছে না,
হ্যাঁ, শরবত বানাবো। না,
মানে শুধু পানি খাই আর টিকতে পারতেছে না, বারবার আর কত পানি খাওয়া যায়, যে গরম পড়ছে 40 ডিগ্রি প্লাস,
আর টক জিনিস খেলে গরমের মধ্যে এমনিতেও টেস্ট লাগে।
এমনি টেস্ট লাগে। আচ্ছা কত থাও, তাড়াতাড়ি করো, ফিরে দেখি।
ফ্রিজ থেকে এই যে 1 লিটার পানি দিব, ঠান্ডা পানি দিয়ে কাঁচা আমের শরবতটা বানাবো। খাবে লাগে যায়।
ইউজ করার জন্য হলো নিচের সবচেয়ে বড়টা, মানে অনেকদিন ধরে ব্যবহার করা হয় না তো, আমরা বক্সের মধ্যে রাখি, তারপরেও একটু ধুয়ে নিতেছি।
এখন এই কাঁচা আম আর এই যে পরিমাণ মতো কাঁচা মরিচগুলো একসাথে দিব। আপনার লোভ লাগতেছে না?
মারাত্মক মারাত্মক, কখন খামো খালি।
এই গরমের মধ্যে দুপুরবেলা খাইতে অনেক ভালো লাগবে।
এটা আম বেশি হয়ে গেল গা,
না, বেশি হয়নি।
কেন হাফ কেজি আম দিছ তুমি? আমি নিজে কিনে আছে হাফ কেজি আমের মধ্যে এটা আম বেশি হয় নাই, মানে এখানে তিনটে আম দিলে পরে এটা হয়ে যেত গা।
আরো পানি দিব
আর দাও
পরে, আপনি দিয়া তারপর দেখেন।
দাও তুমি 1 লিটার পানি না দিলে এখানে হবে না।
রেসিপি আমি বলবো না, আপনিই বলতেছেন।
তোমার সে আমার বয়স তার কম না, তুমি রেসিপি কি বলবা?
চিনি দেন।
এই যে চিনি দাও,
আমগুলো অনেক টক, একটু খাই দেখছিলাম।
এই যে ফালাইলা চিনিটা,
আর বাবু নাড়া দেয় তো।
আর দাও
তিনটা দিলাম, আরো লাগবো চারটা।
চারটা, একটা লবণ দেওয়া দরকার।
হ্যাঁ, লবণ দিয়ে দিলাম। এখন যাদের বাসায় পুদিনা পাতা আছে সাথে পুদিনা পাতা দিতে পারে আর বিট নুন দিতে পারে, তাহলে এটা পারফেক্ট একটা আমের শরবত দেব।
কিচ্ছু দেওয়া লাগবে না, একটা নাড়া হয়ে যাবো।
আর আমাদের বাসায় আমরা যেহেতু গরিব নাই, বিট নুনও নাই, তারপর পুদিনা পাতাও নাই, এজন্য আমরা এমনিই দিতেছি। রেডি আমার শরবত, গরিবের আমের শরবত।
গিলাসে ঢেলে পরিবেশন করো, একটু খাই দেখো কিরকম ই করলা হয়েছে, একটু খায় টেস্ট করে দেখো, এত কষ্ট করলা, খায় চোখ বন্ধ হয়ে গেল ওটা নাকি?
এটা টক টক মিষ্টি মিষ্টি ভালোই লাগতেছে,
মানে সব মিলে কি মজা হচ্ছে অনেক?
মজাই হয়েছে।
আসাম।
আসলাম।
আচ্ছা ঠিক আছে, তাহলে ভিডিও বন্ধ করে আমিও খাওয়া শুরু করি। এন ভিডিও করলো তুমি সেই সুযোগে খাই লাবা তাড়াতাড়ি।